বৃষ্টির কারণে কানপুরে ভারত বাংলাদেশ টেস্টের প্রথম দিন শেষ হয়ে গেছে নির্ধারিত সময়ের বেশ খানিকটা আগে। কাজ শেষ করে সাংবাদিকদের অনেকেই তখন বেরিয়ে গেছেন প্রেস বক্স থেকে। পরন্ত বিকেলে তখনই হঠাৎ করে প্রেস বক্সের সামনের জায়গায় দেখা গেল এই বানরটাকে। একা একা কোথা থেকে যেন এলো সে, এরপর প্রেস বক্সের বিল্ডিং থেকে লাফ দিয়ে পাশের গ্যালারির দিকে চলে গেছে এই বানর। কাউকে জ্বালাতন করেনি, কারো সমস্যার কারণও হয়নি এই বানর। সবসময় কিন্তু এত শান্তশিষ্ট বা নিষ্পাপ থাকে না এই বানরগুলো, বরং এদের বিপক্ষে আছে চুরির অভিযোগ। আর বানরের চুরি ঠেকাতেই অভিনব পন্থা বেছে নিয়েছে উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। ছোট বানরের পাল তাড়াতে আনা হচ্ছে বড় সাইজের বানর, যাদের হিন্দিতে বলা হয় langur. Kanpur স্টেডিয়ামের ঝুঁকিপূর্ণ সি গ্যালারির উপরের দিকে খেলা সম্প্রচারকারী ক্যামেরা ক্রুদের জন্য একটা মঞ্চের মতো বানানো হয়েছে। আর বানরের হামলা হয় ওই গ্যালারির দিকেই সবচেয়ে বেশি। এক অথবা এক পাল বানর আসে, ক্যামেরা ক্রুদের খাবার দাবার চুরি করে পালিয়ে যায়। এমন ঘটনা আগেও ঘটেছে কানপুরের এই মাঠে। এই কারণেই বানরের উপদ্রব ঠেকাতে এবার লাঙ্গুরের শরণাপন্ন হয়েছে কর্তৃপক্ষ। মজার ব্যাপার হলো, শুধুমাত্র বানরের উপদ্রব ঠেকানোর জন্যই একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্বপ্রাপ্ত সেই ব্যক্তি নিশ্চিত করেছেন লাঙ্গুর আনার কথা। তিনি সাথে সাথে এও বলেছেন যে বানর সমস্যার সমাধান করতে নানা পদক্ষেপ নেয়ার কথা ভাবছে কর্তৃপক্ষ, লাঙ্গুর আনা তার মধ্যে একটা। এই ব্যাপারটাকে নেগেটিভভাবে অথবা হাস্যরসাত্মকভাবে নেয়ার কিছু নাই। খোঁজখবর নিয়ে জানা গেছে, আসলেই বানর তাড়াতে লাঙ্গুর বেশ কার্যকরী এবং এটা বেশ প্রাচীন একটা পদ্ধতি। ভারতে নানা বাগান বা ফসলের মাঠেও বানরের উপদ্রব এড়াতে লাঙ্গুর ব্যবহার করা হয়। মূলত লাঙ্গুরও বানরেরই একটা জাত, যাকে ইংরেজিতে বলা হয় লং টেইল লিফ মাঙ্কিস। ছোট আকারের বানর বড় সাইজের এই লাঙ্গুর দেখলে বা তাদের ডাক শুনলে ভয়ে পালিয়ে যায়। এ কারণে শুনতে হাস্যকর মনে হলেও বানর তাড়াতে কার্যকরী লাঙ্গুরের শরণাপন্ন হয়েছে কানপুরের মাঠ কর্তৃপক্ষ। এটাই অবশ্য প্রথমবার নয়, এর আগেও ভারতের মাঠে বানর তাড়াতে নেওয়া হয়েছে লাঙ্গুর আনার পদক্ষেপ এবং তখনও এই পদক্ষেপ সফলই ছিল। এদিকে তিন বছর পর টেস্ট আয়োজনের দায়িত্ব পেয়ে সেই টেস্ট সফল করতে কানপুরের গ্রিন পার্ক ইন্টারন্যাশনাল স্টেডিয়াম কর্তৃপক্ষের জোগাড় যন্ত্রের কোনো শেষ নাই। তার উপর বাড়তি উপলক্ষ হয়ে এসেছে কানপুর টেস্ট সাকিব আল হাসানের ক্যারিয়ারের সম্ভাব্য শেষ টেস্ট হওয়ার বিষয়টা। সে কারণেই সাকিবের বিদায়কে স্মরণীয় করে রাখতে বিশেষ কিছু করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। তবে ঠিক কি কি করা হবে সাকিবকে বিদায় জানাতে সেই সিদ্ধান্ত হয়নি এখনো। জানা গেছে শনিবারের মধ্যেই উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন জানাবে সাকিবের বর্ণাঢ্য ক্যারিয়ারের স্মরণে ঠিক কি কি আয়োজন থাকবে। দেশে না হোক বিদেশে সাকিব পাবেন বিদায়ী সংবর্ধনা। সাকিবের সম্মানে ভারত আয়োজন করবে বিশেষ কিছুর, তার সাক্ষী হবে মাঠে আসা প্রায় হাজার পঁচিশেক দর্শক। সেটাই বা কম কি। Faisal Habib, Cricfrenzy, Green Park International Stadium, Kanpur, Bharat.